আমার পালা হলো সবটাতে অ্যাটেন্ড করা।
আমি ছাপরি।
হ্যাঁ, বন্ধু শালি খুব সুন্দর আছে। এই তো একটু ব্লক করার চেষ্টা করছিলাম, এই তো লাইক মধ্যে ওটাই সব থেকে বড় লন্ডি, বুঝতেই পারছি।
Vlog তো আমিও করছি। Hello everyone, welcome back to the brand new episode. কেমন আছো তোমরা? চলে এসেছি আরেক নতুন এপিসোডে। সো গাইস, কয়েকদিন থেকে এতটা বিয়ের ইনভিটেশন পেয়েছি কিনা মানে তোমাদের মানে কি বলবো, আর প্রচুর অনেকটা ইনভিটেশন পেয়ে গেছি। এখন আমাদের মানে আমার পালা হলো সবটাতে অ্যাটেন্ড করা। তো এখন হচ্ছে টাইম এগারো বেজে ষোলো, অ্যান্ড আমি সকাল থেকে জাস্ট পড়াশোনাই করছিলাম। যাক এগুলো বাদ দাও, আমি এখন যাবো রেডি হতে। অ্যান্ড আজকে হচ্ছে কত তারিখ? তিন তারিখ। আজকে ইনভাইট আছে একটা, কালকে আছে দুটো। তো দেখা যাক কটা অ্যাটেন্ড করতে পারছি। আমি এখন যাচ্ছি, রেডি হবো, স্নান করবো, খাবো দাবো। খাবো দাবো না, আমি জাস্ট একটু আগে আমি জাস্ট অল্প করে ভাত খেয়েছি। তো দেখা যাক কি করতে পারি। এখন আমি তাড়াতাড়ি যাচ্ছি, স্নান করে নিই অ্যান্ড ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে একদম বেরোচ্ছি। দেন দেখাচ্ছে কি কি হচ্ছে। আমার লুকটা দেখতে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিও, কারণ কালকে আমি জাস্ট সেভ করেছি। তো নিচে কমেন্ট ডাউন অ্যান্ড বলে দিও কেমন লাগছে আমাকে। এখন যে বিয়েতে যাচ্ছি সেটা হলো আমার দিদির ছেলের, মানে আমার পিসির মেয়ের ছেলের বিয়ে। আমার থেকে বড়, বাট আমার ভাগনা লাগে। আমি এখন যাচ্ছি, মানে আমরা সবাই আমাদের বাড়ি থেকে, আমাদের ফ্যামিলি থেকে, আমার পিসিরা সবাই মিলে একসাথে যাচ্ছি। তো এখন চলো ওখানে গিয়ে দেখা যাক। তোমরা ভিডিওটা এনজয় করো, টাইম ল্যাপস দেখো, মিউজিক এনজয় করো, আর ভিডিওটা এন্ড অব্দি দেখিও, কারণ এখানে এই ভিডিওতে আমার তিন দিনের পুরো স্টোরি রয়েছে। তো ভিডিওটা দেখিও, খুব এনজয় হয়েছে, খুব মজা হয়েছে। এন্ড অব্দি দেখতে থাকো গাইস।
उडी जाउँ उडी पन्छी जस्तै गरी हराइ जाउँ मनी त्यो बादल पारी।
প্রথমে গিয়ে আমরা বসেছিলাম, তখন দিদি আমাদের জন্য চা বিস্কিট করে আনলো, মানে বিস্কিট তো ঘরে থাকে, যে চা করে আনলো। বসে বসে আমি বসেছিলাম আর আমাকে রেখে সবাই চলে গেছিলো, কারণ সবাই এদিক ওদিক দেখছিলো অ্যান্ড আমার কোনো সাথী ছিল না, তাই আমি একা একা বসে এদিক ওদিক দেখলাম। তারপরে গেলাম যেখানে হাজব্যান্ড ওয়াইফ, মানে নিউলি হাজব্যান্ড ওয়াইফ বসবে। তারপর ওখান থেকে দেখার পরে আমি বেরিয়ে গেলাম একদম খাবার খেতে। বুঝতেই পারছো আমি তো খেতেই এসেছি, এটা আমি প্রত্যেক ভিডিওতে বলি।
খাও মা কসম।
Two hours later.
Guys, I am back to my home and কি বলি, অনেক খাওয়া দাওয়া হলো, সবকিছু ঘুরে টুরে আসলাম, বাট অত কিছু Vlog করার টাইম পাইনি, কারণ বুঝতে পারছো রিলেটিভসরা সবাই ছিল, তো আমাকে একটু অড লাগছে। চলো দেখা হচ্ছে কালকে, কালকে আবার যাবো আরেকটা বিয়েতে, তো তখন দেখাচ্ছে।
The next day.
अभी मैं जस्ट शावर लेके आया हूँ एंड कल से Vlog स्टार्ट हुआ था, आज है सेकेंड डे, तो आज दो शादी के इनविटेशन है अभी एंड शाम को है, तो I don't know क्या होगा, शाम का अटेंड कर पाऊंगा या नहीं। अभी तो मेरे दोस्त का साथ, मैं हिंदी में क्यों बोल रहा हूँ, আমি হিন্দিতে কেন বলছি গাইস? গাইস এখন হচ্ছে আমার বন্ধুর শাদি, বন্ধুর বিয়ে অ্যান্ড বিকেলেও রয়েছে, মানে সন্ধ্যাবেলা আরেকটা বিয়ে অ্যাটেন্ড করতে হবে, তো দেখি কি হয়। তো আমি জাস্ট এখন শাওয়ার নিয়ে আসলাম অ্যান্ড চলো তাড়াতাড়ি ড্রেসিং করে নিই, দেন দেখা হচ্ছে তোমার সাথে অ্যান্ড এখান থেকে বেরোবো। বন্ধুর বিয়ে কালকে হালদি সেরেমনি ছিল, বাট আমি অ্যাটেন্ড করতে পারিনি, এখন থেকে অ্যাটেন্ড করছি ওর বিয়েতে। চলো গাইস তাড়াতাড়ি রেডি হচ্ছে, আর সবাই ওয়েট করছে। এখন বাজে দশটা, সাড়ে সাড়ে দশটা প্রায়, তো এগারোটাতে বেরোনোর কথা আছে, আমি তাড়াতাড়ি রেডি হচ্ছি।
जाउँ उडी पन्छी जस्तै गरी हराइजाउँ
हमें छपरी, हाँ हमें छपरी।
मनी त्यो बादल पारी।
কেমন লাগছে আমাকে নিচে কমেন্ট করে বলিও। মুখে একটু অ্যালোভেরা জেল মেখে নিতে হবে, কারণ মুখটা একটু কিরকমই হয়ে আছে। আমি নাস্তা করার পর এখন অব্দি জল খাইনি, তো আমাকে কেমন লাগছে, তো তাড়াতাড়ি জলটা খেয়ে নিচ্ছি অ্যান্ড নিচে যাচ্ছি, রেডি রেডি হয়ে স্যুট পরে যাচ্ছি, দেন বেরোনোর সময় অ্যান্ড ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমরা বিয়ে বাড়ি যাচ্ছি এখন।
তো
তো বন্ধুর বিয়ে আমাদের।
হ্যাঁ,
তো বন্ধুর শালি খুব সুন্দর আছে।
ए हे रहा नहीं जाता।
আমরা দেখতে যাচ্ছি হচ্ছে হাবিবের শালির দেখতে।
बड़ा हरामी हो बेटा।
আরো বিয়েতে যাচ্ছ তো কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
এই আমিন কোনটা যাইছিস?
কাকু যাচ্ছে আমার বিয়েতে।
তোমার বিয়েতে?
আমার বিয়েতে।
তো চলো ওখানে দেখা হচ্ছে।
ঢুকতে দিবে না মানে কিনে ঢুকতে দিবে না?
কামান ঢুকতে দেবে না। পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, পঁচিশ টাকা, পঁচিশ পঁচিশ টাকা, পঁচিশ। না না, আরে আমরা এদিক থেকে রে।
কথা হবে না।
নামাও, বর নামাও, বরকে কোলে উঠাও। ওদিকে টানো, ওদিকে টানো। এই তো।
কোনো মতে টাকা পয়সা দিয়ে বরকে এন্ট্রি করানোর পর আমরা চলে আসলাম নাস্তা করতে লুচি তরকারি দিয়ে। দিনটা ছিল অত্যন্ত গরম, তাই আমাদের ওখানে একটু ভালো লাগছিল না, তাই আমরা সবটা বন্ধু বরকে রেখে আমরা বেরিয়ে গেছি একটু ঘোরাঘুরি করতে আশেপাশের এরিয়াতে, এদিক ওদিক দেখে আসা যায়। যদিও আমাদের কাছেরই এরিয়া, আমরা এর আগেও এসেছি, তবুও একটু ভাবলাম যে ঘুরে টুরে আসি, একটু কিছু কোক টোক খেয়েও আসা হবে, তাই আমরা বেরিয়ে পড়লাম।
A few moments later.
একটা ছোট মাচান আছে এখানে, আমরা আরাম করছিলাম সবাই। এই তো আমাদের বন্ধু দেখতে পাচ্ছ, কাজ নাই, বকচুদি করছে সব।
এখন ফটোশুট চলছে সবার।
তো গাইজ আমরা এখন আইফোনে শুট নিচ্ছি। এটা হচ্ছে আমির সোহেল, এদিকে মাহিদুর রয়েছে, এদিকে মারুফ রয়েছে, এদিকে সুবেলরা সব ফটো নিয়ে তুলতে ব্যস্ত।
হাই গাইস, হাই গাইস,
আর কোথায় এদিকে ওদিকে ওদিকে একজন ব্লগ বানাতে বানাতে করলো।
এই ওদিকে সবাই নিজে আইফোন নিয়ে নাথিং নিয়ে ফটো তুলতে ব্যস্ত, আমার ছবি কেউ তুলছে না, তার জন্য এটা ফোন নিয়ে আমি মানে এটা লাইকের ফোন আমি নিয়ে ব্লগ করতে আসলাম। এদিকে আমিন, ওটা সোহেল, ওই ফটোশুট চলছে। আর এই তো লাইক ওইদিকে গাড়ির ওই পারে দেখতে পাচ্ছ তোমরা, ব্লগিং করতে ব্যস্ত আইফোন নিয়ে।
এখানে জামিল আছে, জামিল একটু পায়ে অসুবিধা আছে, তাই ও এখানে অসুবিধা হচ্ছে। জামিল প্রচুর টেনশন নিস না, ঠিক হয়ে যাবে। ঘুমা, রেস্ট কর, রেস্ট কর, রেস্ট কর।
আমাদের মহিদুর চশমা নিয়ে হ্যান্ডসাম বয়।
আলিমকে দেখে আসি কি হচ্ছে, কি চলছে আলিম?
এই তো একটু ব্লগ করার চেষ্টা করছিলাম, এই তো লাইক।
ব্লগ তো আমিও করছি। ব্যাপারটা গাইজ, আমার ফোন নিয়ে ওই ব্লগ করছে, আমি ফোন অন্য কারণ নিয়ে ব্লগ করছি, ব্যাপারটা কি আমি বুঝতে পারছি না।
গাইস আমরা জন্মগত ব্লগার,
হ্যাঁ না না জন্মগত না, জাস্ট কয়েকদিন হলো। তো
তো দেখতে পাচ্ছ লাইক এখন শুট চলছে, আমি আবার ওর ওর শুট করছি। তো সবাই খুব এনজয় করছে বিয়েতে। আমাদের বন্ধু মানে
হাবিবকে একবার দেখানো হয়নি এখনো। হাবিবকে দেখেছো তোমরা? দেখো।
আমাদের বন্ধু আমাদের বন্ধু যার বিয়ে সে রুমের মধ্যে বসে আছে, আমরা ঘুরে বেড়াচ্ছি ওকে ছেড়ে ছেড়ে।
চলো গাইস, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, একটু এখানে ওয়েট করে নি।
এই তো সুবেল ফটোশুট করতে খুব ব্যস্ত।
আমি একটু বিজি ছিলাম, তার জন্য আপনার ব্লগে আসতে পারিনি, তো সরি গাইস, আবার একটু বিজি হয়ে যাবো।
হুম হুম
এনজয়।
তো দলের মধ্যে ওটাই সব থেকে বড় লন্ডি, বুঝতেই পারছো, খুব ব্যস্ত থাকে। এদিকে গাড়িতে রেস্ট করছে কয়েকটা বন্ধু। এটা আমাদের রোহান, এটা সব থেকে কিউট বন্ধু জুবাইর।
চ্যানেলের নাম কি?
লাইকের চ্যানেলে আমি ব্লগিং করছি।
এদিকে দেখ তো, এদিকে কাছে কাছে কাছে। হ্যাঁ গাইস, এরই বিয়ে যার কথা বলছিলাম, এর নামই হচ্ছে হাবিব। আয়রন ম্যান, তোমার একটু হাতটা দেখিয়ে দাও, দেখো দেখো, এই তো Iron Man Tony Stark. Okay guys, তো বিয়ে থেকে আসার পর আমি রেস্ট নিচ্ছিলাম অ্যান্ড আমি এসেছি প্রায় সাড়ে চারটার পাঁচটার দিকে, এখন বাজে আটটা। তো তখন থেকে রেস্ট নিচ্ছিলাম। তো এবার আমি আবার রেডি হয়ে গেছি নেক্সট বিয়ে অ্যাটেন্ড করার জন্য। তো this is my final look, I think দেখতে পাচ্ছ। তো চলো এখন বেরোচ্ছি, জামিল আর আমির সোহেলকে স্ট্যান্ডে উঠিয়ে নেবো, তো বাড়ি থেকে বেরোচ্ছি, দেন দেখা হচ্ছে ওখানে গিয়ে। তো চলো গাইস। ওকে গাইস, আমরা এখন বেরিয়েছি আর আমার সাথে যে আমির সোহেল রয়েছে আর জামিলের বাড়ির বাইরে দেখতে পাবে না, যাই হোক, তো ওর বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে, ও এখন আসছে অ্যান্ড আমাদের গাড়িটা নিয়ে বেরোলাম। তো এখন চলো যাই। আমরা এখন বিশালের বাড়ি আছি না?
হ্যাঁ, বিশাল।
বিশালের দিদির বিয়ে এখন রয়েছে, ওটাও আমাদের একটা ফ্রেন্ড, অনেক আগের বন্ধু, খুব ভালো সম্পর্ক রয়েছে। তো যাই ওখানে গিয়ে দেখা যাক কি কি হয়, সব দেখাবো তোমাদেরকে। গাইস ফাইনালি জামিল চলে এসেছে। তো ছেলেটার শরীর অসুস্থ, যাই হোক আমরা এখন अबे साले। না সই অসুবিধা, ওই জন্যই বললাম আমরা এখানে চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, ওদিকে I think দেখতে পাচ্ছ। যাই হোক আমরা রাস্তার ধারে আছি, এখন এদিকে যাবো আমরা। তো চলো তাড়াতাড়ি চাটা খেয়ে নিই। আমরা ফাইনালি চলে এসেছি আমাদের বন্ধুর দিদির বিয়েতে, অ্যান্ড এদিকে আমাদের ঋত্বিক অনেক আগের বন্ধু চলে এসেছে। তো চলো আমরা এবার এন্ট্রি মারি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। একটু কম বেশি ডান্স করে আমরা চলে আসলাম খাবার জায়গায়। এখন আমরা বসছি খেতে। আস্তে আস্তে আস্তে। খাওয়া দাওয়া করতে করতে প্রায় এগারোটা বেজে গেছিলো। বেরিয়ে এদিকে নাচ গান কন্টিনিউ চলছিলই দেখলাম, বাট সাউন্ড রেকর্ড হয়নি। আমি কেন জানি না, বুঝতে পারছি না, সাউন্ডই রেকর্ড হয়নি। তারপর বাড়ির পথে বেরিয়ে গেলাম, কে বায়ো করে দিলাম। ওইদিকে বিশাল বিজি ছিল, তাই এদিকে আর আসতে পেলো না। এখন যাওয়ার পথে টাইপিং করবে আমি সোহেল, তো ওই টাইপিং করতে বসে গেছে, এদিকে বায়ো করে দিল। আর এর নাম হচ্ছে রেহা। এর সাথে এখানে এসে পরিচয় হলো, আগে আমি চিনতাম না, বাট এখন আমি চিনে গেছি।
A few moments later.
Guys back to home. Just এখন বাড়ি ঢুকলাম, এখন বাজে সাড়ে এগারো। চলো এখন আমি যাবো রেস্ট নিতে। পুরো দিনের আজকে জার্নি, এদিক যাওয়া ওদিক যাওয়া, বাপরে প্রচুর টায়ার্ড লাগছে। এখন শান্তিতে ঘুমাবো। আর কালকে যাবো তাহসিনের বিয়ের রিসেপশন, তো ওর রিসেপশনে যাবো কালকে। কালকে লাস্ট ইনভিটেশন রয়েছে, ওখানে যাবো। তারপরে ফাইনালি আমার কমপ্লিট হবে invitation.
The next day.
Guys আজ হে মতলব আজকে হচ্ছে তৃতীয় দিন, আর এখন আমি আছি তাহসিনের বিয়ের ভোজে, আমাদের এখানে যেটা লজে হচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে যাই, সবাই চলে এসছে। And this is my look আজকের জন্য। জাস্ট আমি এখন স্নান করে জাস্ট আসলাম, তো চলো দেখা হচ্ছে ওখানে। দেখো আমাকে বললো সবাই চলে এসেছে, কিন্তু এখনো ফাঁকা, মানে সবটা বন্ধু এখনো আসেনি। বা চলে আসলাম খাওয়া দাওয়া। তো চলো আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিই, দেন দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। এখন তো ওই দিক থেকে আবার লোক আসবে, তো অনেক ভিড় ভ্রান্তি হবে, তাড়াতাড়ি আগে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। গাইজ এখন বাজে সন্ধ্যা সাতটা, প্রায় রাত্রি হতে চলেছে, অ্যান্ড বাইরে পুরো অন্ধকার। অ্যান্ড গাইজ কি বলবো, অ্যান্ড আজকে তেমন ভিডিও শুট করতে পারিনি, একটু বিজি ছিলাম ওখানে, বুঝতে পারছো নিজের ফ্রেন্ডের বিয়েতে কেমন কি হতে পারে না হতে পারে। তো এখন আমার বিদায় হলো জাস্ট, তো আমি কোনো কিছু শুট করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, যার জন্য কোনো কিছু তেমন দেখাতে পারিনি। তো দেখা যাক, যাই হলো হলো। আশা করি ভিডিও তোমরা এনজয় করেছো। অ্যান্ড তিন তিনটে বিয়ে মেবি অনেক এনজয় করলাম। তো চলো আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ভিডিও যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক করিও, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করিও। আর গাইস নতুন নতুন ব্লগ আরো আসবে, কিছুদিন পরে এক্সাম আমার,
তো আমার জন্য একটু প্রে করিও যাতে এক্সাম ভালো হয়। তো thank you so much for watching guys, bye bye. তিন দিন বিয়ে খেয়ে আমার রুমের হালাত দেখো গাইস, সব এলোমেলো করে আমি রেখে দিয়েছি। মানে একদিন এটা, একদিন ওটা, আবার একদিন ওটা, তিন দিনে তিন রকম ড্রেস পরে। এই হচ্ছে হালাত আমার রুমের।